আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ষোলো সাত দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাবে এর কাছে, সবগুলাই কি সুপার টেম
জি ভাই সবই সুপার টেম ভাই, ওরা হান্ড্রেড পরাই না তো এই জন্য।
ভাই?
জি
অনেক সুন্দর একটি ককাটেল আছে, এটা কি রানিং?
রানিং, এটা কিন্তু পিকু বলে।
পিকু বলে, কথাও শিখছে দেখছেন, কথাও বলে।
জি
এটা বয়সটা কেমন ভাই?
এটা কিন্তু তিন হাজার টাকা।
দেখছেন অনেক সুন্দর করে ক্লায়েন্ট। এটা কত যাচ্ছেন?
আপনার চেইন ছাড়া ভালো থাকে, চেইনে খোটাখুটি করে।
তাই এটা কত যাচ্ছেন ভাই?
জি এটা দাম চাইছি অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি রুমে ছেড়েও পালতে পারবে না?
হ্যাঁ রুমে ছাড়বে, এটা চেইন ছাড়া ভালো থাকে, যে চেইন ছাড়া খুঁটবেন আপনি, চেইন ছাড়া ভালো থাকে।
তাই চেন পরানোর কারণে এরকম লাফালাফি করছে দেখছেন।
চেইনের জন্য একটু আনইজি ফিল করতেছে।
তাই এই জায়গায় আর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা সানকুনুর ডাবল ফ্যাক্টর।
সানকুন ডাবল ফ্যাক্টর, জোড়া আছে, দুইটাই কি ট্যাম করা?
জি এটা জোড়া আছে। জি দুইটাই টেম করা, কথাও বলে, অম্মা বলে আর সান বলে, একদম ভিডিও শুনাই দিব আপনি।
দুইটাই ট্যাম করা, কথাও বলে। তাই জানিবে ভিডিও কথা শুনে দেখে নিতে পারবে।
জি দর্শক যদি নিতে চায় শুনাই দিব ইনশাল্লাহ, শুনাই দিব।
পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা চাইছি চল্লিশ, গরিব পাখির জন্য পঁয়ত্রিশ হাজার একবারে ফিক্স পঁয়ত্রিশ,
চল্লিশ হাজার টাকা ফিক্সড। অনেক সুন্দর এই পাখি, দেখছেন?
যে দুইটা নেবে।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আবার আরো একটা আছে জান্ডি, এটাও টেম।
আরো ট্যাম করা পাখি আছে না?
জি
এই যে জান দেখুন, এটাও ট্যাম করা, এগারো হাজার টাকা।
এটা মাত্র এগারো হাজার টাকা। জি এগারো হাজার টাকা, এই যে রেড জান্ডি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এটা নিলে মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। রেড জান মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে,
যে ককাটেল জোড়াটা চার হাজার টাকা ভাই, পেয়ার পেয়ার চার হাজার টাকা, অনলি পেয়ার চার হাজার।
মানে কি পেয়ার আছে? চার হাজার টাকা। অনেক সুন্দর বেবি আছে তিন পিস, সানকুনুরের baby Double factor, দেখছেন?
এটা সানকনুরের বেবি কিন্তু, জি double factor.
এগুলো তিনটা ট্যাম করাতে পারবে।
জি একটু দেখাই দিয়ে দর্শকের হাতে নিয়ে,
হ্যাঁ পারফেক্ট সময় আর কি ট্যাম করানোর জন্য।
এই যে এই যে
ফুল অ্যাক্টিভ বেবি গুলো দেখছেন মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন ভাই?
দেখছেন, চাওয়া দাম হলো এগারো হাজার টাকা, কিন্তু কিছু কমে দিয়ে দেবো।
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি অপশন আছে, যেটাই নিব। এটা কিন্তু ডাবল ফ্যাক্টর, তিনোটা তিনোটা অ্যাক্টিভ, তিনোটা অ্যাক্টিভ একটা।
তিনোটাই ডাবল ফ্যাক্টর। মাশাআল্লাহ অনেক সুন্দর এই বেবিগুলো দেখছেন। এই জায়গায় অনেক ছোট ছোট পাখি আছে ভাই।
গোল্ডিয়ান আছে এক জোড়া পঁয়ত্রিশশো টাকা, জি ইসেবেল আছে এক জোড়া পনেরোশো টাকা।
গোল্ডেন পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ
তারপর আপনার প্রিন্স আছে একটা জেব্রা জাম্বু, এটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
এই জায়গায় আরো কিছু পাখি আছে
লরি আছে একটা আঠারো হাজার টাকা পড়বে, ডিএনএ করা ফিমেল,
লরি, এটা কথা মতো বলে,
এটা কথা বলে না।
কথা বলে না, না
তারপরে আপনার ককাটেল আছে একটা মেল পাখি, এটাও কথা বলে, এটা সাত আটটা কথা বলে, এটার দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি আর লাভবার্ড লাভবার্ড আছে দুইটা, দুইটা নিলে অনলি পঁচিশশো টাকা, দুইটাই টেম করা।
তারপর লাভবার দেখা যায় এক পিস আছে দুইটা পঁচিশশো টাকা, দুইটাই ট্যাম করা।
যে পাইনাপেল এটাও টেম করা, এটা তিন হাজার টাকা,
পাইনাপেল আছে, এটা এটা তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবে।
মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
এই জায়গায় আরো বেশ কিছু ককাটেল আছে,
ককাটেল এভারেজ করে গরিব পাখির জন্য অনলি পঁচিশশো টাকা।
এনতে যেটা নিবে মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা জোড়া, মাত্র পঁচিশশো টাকা জোড়া।
এই যে একটা যেটা নেবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দেখছেন ককাটেল গুলো অনেক সুন্দর। এই জায়গায় আরো বেশ কিছু লাভবার্ড পাখি আছে,
লাভবার্ড নিলে পঁয়ত্রিশশো টাকা গরিব পাখির জন্য অনলি, যেটাই নিব পঁয়ত্রিশশো টাকা,
এনতে যেটা নিবে পঁয়ত্রিশশো টাকা। এনতে যেই মিউটেশনে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা,
ভাই ঘুঘু গুলা কেমন দাম বিক্রি?
মাত্র ছয়শো টাকা, ছয়শো।
মাত্র ছয়শো টাকা। নিচে আরেক পিস ককাটেল দেখা যাবে,
ককাটেল ওটা শুধু পিকু বলে, ওটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। পিকু বলে। অনেক সুন্দর সুন্দর জাবা পাখি আছে, তেরোশো টাকা পেয়ার।
জাবা তেরোশো টাকা পেয়ার, জি তেরোশো টাকা Running pair.
এগুলো কি running pair? Running pair তেরোশো টাকা নিতে পারবে।
জি
এই যে অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই,
বাজিগার গুলা জেপি নিলে আপনার আটশো টাকা পিস, পনেরোশো টাকা জোড়া জেপি।
পনেরোশো টাকা জোড়া জেপি।
জি পনেরোশো টাকা জোড়া জেপি।
আর এমনি নর্মাল গুলো ভাইয়া
নর্মাল গুলো নিলে আড়াইশো টাকা পিস, পার পিস।
আড়াইশো টাকা পার পিস। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন।
এখানে ককাটেল আছে একদম set up, জি পাঁচ হাজার টাকা দাম।
Full set up. আরেক পিস কি বক্সে আছে?
ওই যে নিচে নিচে নিচে, জি রানিং পেয়ার, পেয়ারটা নিলে পুরো সেট আপ সহ পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
নিচে আছে, দেখছেন? এটা কি রানিং পেয়ার? পেয়ারটা কত চান ভাই? ফুল সেট আপটা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, দেখা যায় এক পেয়ার
এখানে বাজিগার আছে রেড আই এক হাজার টাকা, জি এক হাজার টাকা।
রেড এক হাজার টাকা। আর ককাটেল গুলো ভাই?
তারপরে ককাটেল হলো আপনার ওই ইয়েলোটা মেল, ইয়েলো মেলটা নিলে আপনার চার হাজার টাকা, আর জোড়াটা নিলে এই তিনটা কিন্তু টেম পাখি, জি আর জোড়াটা নিলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা। তিনোটাই টাইম জোড়াটা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার, সারা বাংলাদেশ ডেলিভারি।
লোকেশন ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ
অনেকদিন পর চলে আসলাম আমানুল্লাহ ভাইয়ের কিছু পাখি দেখার জন্য মেরাদিয়া পাখির হাটে। অনেক সুন্দর একটা লাভ বাট আছে ভাই, এটা কি মিউটেশন?
ভাইয়া, ফুল রানিং। এটা হচ্ছে আমি জানি ব্লু।
ভালো একটা মিউটেশন। এটা কি রানিং পেয়ার?
জি, ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাইয়া।
ফুল রানিং ডিম বাচ্চা করে। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
পেয়ারটা কোনো দামাদামি না, একদম সাড়ে চার হাজার ফিক্সড প্রাইস, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
একদম সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস। অনেক সুন্দর দুই পিস ককাটেল আছে এই জায়গায়। এই ককাটেলটা কি running pair?
Cockatiel running pair ভাইয়া।
এটা কত চাচ্ছেন?
কোকারেল কোনো দামাদামি না, একদম পঁয়ত্রিশশো টাকা
একদম পঁয়ত্রিশশো টাকা। লুটিনো ককাটেল আছে নিচে ভাই,
ভাইয়া। ওটা পেয়ার, ওটা একদম পঁয়ত্রিশশো, বাচ্চা পেয়ার ভাইয়া।
এটাও একদম পঁয়ত্রিশশো টাকা বাচ্চা পেয়ার। আর ডায়মন্ড আপ গুলো ভাই
ডায়মন্ড টপ সব রানিং ভাই, কোনো দামাদামি অপশন নাই, একদম বারোশো টাকা জোড়া।
একদম বারোশো টাকা জোড়া।
এখানে একটা টেম ড্যান্স করে, ফুল টেম কথা বলা, ব্লু আছে, পানির দামে দিব ভাই, পানির দামে।
ফুল টেম কথাও বলে, ব্লু টিয়া। তাই অনেক সুন্দর এই যে ব্লু টিয়া দেখছেন, অনেক সুন্দর এই যে দেখছেন পাখিটা, হার্ডনেক্স পরাইতেছে, দেখা যাবে আপনার।
ব্লু কিন্তু কেউ ভাই এখন দিব না, পঁয়ত্রিশ চল্লিশ ভাই।
কি সমস্যা ভাই?
সমস্যাটা এই সমস্যা হচ্ছে যে এটারে সবসময় লিকুইড খাবার খাওয়াইতে হইব, আর আম টাম যেগুলো মানে লিকুইড জাতীয় জিনিস আছে এগুলো খাওয়াইতে হইব।
হ্যাঁ
ওর নিচে ঠোঁটটা নাই ভাইজান, কিন্তু ওই কথা বলে সুপার টেম।
হ্যাঁ, কথা বলে সুপার টেম,
হ্যাঁ কথা বলে সুপার টেম ব্লু।
রুমে ছেড়েও পালতে পারবে।
হ্যাঁ যেমনি মনে চায় অমনি ছেড়ে পালতে পারবো।
এটা মেল ফিমেল চেনা যায়?
এটা মেল হবে ভাইজান, এই যে গলা দেখেন বাচ্চা ভাই, এখনো ওই যে আপনার ই উঠতে আছে, গজি পশম গুলো যাচ্ছে।
মেল বাচ্চা না, মালা উঠতেছে।
এটা কোনো দামাদামি নাই ভাই, একদম আট হাজার টাকা ফিক্সড প্রাইস, আট হাজার, মাত্র আট হাজার টাকায় ব্লু, কেউ দিতে পারবো না।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা ব্লু মার্কস, মাত্র আট হাজার টাকা হলে ব্লুটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা লাভ বাট আছে ভাই, লাভ বাটটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ডিম বাচ্চা করে পেয়ার ভাই।
পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা সাড়ে চার হাজার চাও দাম।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম না, দামাদামের অপশন আছে তো না?
জি অবশ্যই অবশ্যই না।
কিছুটা দামাদামের অপশন আছে। আর এই জায়গায় ককাটেল আছে দুই মিনিট,
কোকারেল ভাই এই জোড়াটা কোনো দামাদামি হবে না, একদম আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো টাকা। আর এই জায়গার ককাটেল গুলো ভাই কেমন?
এটা নিলে কোনো দামাদামি নাই। নিচের গুলা ভাই, নিচের গুলা এটা হচ্ছে আপনার ফিমেল পাখি, ফুল রানিং, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, ফিমেল রানি একদম পঁচিশশো টাকা,
আর সিনামনটা আছে, সিনামনটা নিলে কোনো দামাদামি না, একদম পনেরোশো টাকা। নিচের একটা লুটিনো একটা ঘেরে জোড়াটা কেউ নিলে একদম পঁচিশশো টাকা। ওরা লেজ নাই ভাই, আর কোনো সমস্যা নেই।
একদম পঁচিশশো টাকা। নিচে সবুজ টিয়া পাখি আছে অনেক সুন্দর, দেখি পেয়ার, এটা বয়স কেমন?
জি পেয়ার ভাইয়া। ভাই এগুলোর বয়স আড়াই মাস তিন মাস, নিলে হান্ড্রেড পার্সেন্ট কথা শিখাইতে পারবো ভাই, একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট কামড়ায় না ভাই ওরকম।
এগুলো নিয়ে ট্যাম করাতে পারবো বা কথাও শিখাইতে পারবে। অনেক সুন্দর দেখছেন। এই পেয়ারটা কত চান?
পেয়ার কোনো দামাদামি নাই ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে যে ফোন দিব একদম আঠাইশশো টাকা ফিক্সড, ফিক্সড আঠাইশশো টাকা, কেউ দিতে পারবো না, সারা বাংলাদেশ কেউ দিতে পারবো না
ফিক্সড আঠাইশশো টাকা, একবার পানির দামে দিয়ে দিচ্ছে ভাই। দেখছেন চ্যালেঞ্জ যে আঠাইশশো টাকা কেউই দিবে না এই টিয়া পাখি। কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবে। এই জায়গায় একটা চিনামন আছে ভাই,
ভাই। সিনামন এই পেয়ারটা পড়বে একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা।
হ্যাঁ একদম বত্রিশ
আরেকটা ট্যাম করা সুপোজ টিয়া আছে অনেক সুন্দর, ওপেন
ভাই। এটা হচ্ছে বাচ্চা, আড়াই মাসের বাচ্চা, এখনো হ্যান্ড ফিট নেয়।
তাই একদম পঁচিশশো।
এটা নিলে একদম পঁচিশশো ভাই, কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো।
এটা তো নিয়ে কথা শিখাইতে পারবে, কেউ নিয়ে কথা শিখাইতে পারবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
দেখছেন অনেক সুন্দর একটা একটা ভাইয়ের হাতে অনেক সুন্দর আরেক পিস পাখি আছে।
ভাই। এটা হচ্ছে ইয়েলো ডোমিনেট সান কোনো,
ভাই এটা কি পাখি? সান করো না, এটা কি পেয়ার আছে না সিঙ্গেল?
এই যে ভাই পেয়ার সুপার টেম, দুইটাই টেম, দুইটাই টেম, সাইডে পালতে পারবেন।
এই যে পেয়ার, দুইটাই টেম, দুইটাই একবার সুপার টেম। বয়স কেমন ভাই?
এটা বয়স হচ্ছে ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। কত চাচ্ছেন পেয়ারটা?
দামাদামি নাই ভাই, দাম চাইলে পঁয়ত্রিশ হাজার, নিলে একদম আঠাইশ হাজার, কোনো দামাদামি নাই, একদম আঠাইশ।
একদম আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবে পেয়ারটা। দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় এক পিস ককাটেল আছে ভাই, টেম করা, এটা কত চাচ্ছেন?
ওখানে সুপার টেম করা ভাইজান, এটা একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা। এই জায়গায় আরেক পিস পাখি আছে, এটা কি পাখি?
এটা লরি পাখি ভাই, ভাই পানির দামই দিব আজকে।
লরি পাখি। এটা কথা মতো বলে,
হ্যাঁ আজকে এটা মিঠু বলে, যে আসবে অবশ্যই দেখে শুনে তারপরে নিবে।
কথা শুনে দেখে নিতে পারবে।
জি জি
এটা কত চাচ্ছেন?
ভাইজান এটা আগে দেখেন, মালটা না দেখলে তো বুঝতে পারবেন না।
হ্যাঁ দেখেন একটু দেখি আমরা দর্শক দেখি, অনেক সুন্দর এই পাখিটা, কথা বলে, কথা শুনে দেখে নিবে।
বিন্দু পরিমাণও কামড় দিবে না। আসো আসো আসো, এই দেখেন মুখ থেকে খাবার নিবে।
দেখছেন?
সুপার টেম ভাই, এরা ড্যান্স করে, কথা বলে।
হ্যাঁ,
দামাদামি নাই ভাই, একদম আঠারো হাজার, ফিক্সড প্রাইস আঠারো, কোনো দামাদামি সুযোগ নাই।
মাত্র আঠারো হাজার টাকা।
কালকা দিনের পরে যে ফোন দিব একদম বিশ হাজার।
তাই অনেক সুন্দর এই পাখিটা। এই জায়গায় কিছু গুগু পাখি আছে ভাই, গুগু গুলা কিভাবে?
ভাই আপনার এখানে আপনার সাদা গুগু আছে, সাদা গুগু জোড়া সাতশো, নিচের গুলা অস্ট্রেলিয়ান গুগু চকলেট কালার, ওটা ছয়শো টাকা একদম।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
মেরাদিয়া কি নিয়ে আসছেন আজকে?
ভাইয়া আমি আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছি ভাইয়া। এক জোড়া আপনার অরেঞ্জ হেড অপালাইন, এই লোটে এই বাজরিগারটা, এই লাভবারটা নিয়ে আসছি।
হ্যাঁ
আর হচ্ছে একটা ফুল টেম একটা টিয়া পাখি নিয়ে আসছি।
তাই?
ফুল টেম বলতে ভাই ও একটু কতদিন ধরে ধরা হয় নাই তো, এর জন্য একটু হাফ টেম হয়ে গেছে, কিন্তু কোনো কামড় দিবে না।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, না কোনো কামড় দিবে না, খুবই ভালো একটা।
কিন্তু কামড় টামড় দেবে না? কথা মতো শিখাইছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া কথা শিখতেছি ভাইয়া।
কথা বলে শিখতেছো না?
জি ভাইয়া, ও এখনই মিঠু মিঠু বলার চেষ্টা করে ভাইয়া।
মিঠু মিঠু বলার চেষ্টা করে।
জি ভাইয়া, মেল পাখি এটা।
এটা মেল পাখি নাকি?
এই যে
কত চাচ্ছেন ভাই এটা?
এটা ভাইয়া চাওয়া হচ্ছে চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা।
জি ভাইয়া, দামাদামির অপশন আছে ভাইয়া।
দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম চার হাজার টাকা।
জি ভাইয়া, জি জি, এটা পেয়ার ভাই, মেলটা বাঁশি বাজায় ভাই, শুনে দিব।
একটা লাভ বাট আছে ভাই, লাভ বাটটা পেয়ার, মেলটা বাসি বাজার, শোনায় যা নিবে শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উনি বাঁশি বাজাবে, ওনার বাঁশির সাথে রেসপন্স করবে।
তাই অনেক সুন্দর।
জি,
এই যে এটা কি বয়সটা কেমন বললেন ভাই?
এটা এক বছর ভাইয়া।
এক বছর।
জি ভাইয়া, ডিম বাচ্চা নিয়েছিলাম ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা নিচে রাখবেন? কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা চাওয়া হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া, দামাদামি সুযোগ আছে ভাই।
দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
জি ভাই, zero one six six one four six eight six three eight two, location Chowdhurypara Abul hotel, Malibagh.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি, অনেকদিন পরে চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে কিছু পাখি দেখার জন্য। অনেক সুন্দর একটা লাভবাট আছে এই জায়গায়। এটা কি মিউটেশন?
এটা হলো rosy green Fischer,
Rosy green Fischer. এটা কি রানিং পেয়ার?
রানিং পায়ে ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করে। পেয়ারটা কত চাচ্ছেন?
এটা চার হাজার টাকা চাইতেছি।
চার হাজার টাকা। অনেক সুন্দর এই জায়গায় ককাটেল আছে পেয়ার,
ককাটাল জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার। এটা কি রানিং পেয়ার?
হুম, Running pair.
এটা রানিং পেয়ার। অনেক সুন্দর বাজিগার আছে এই জায়গায়, অ্যালবিনিও বাজিগার কি পেয়ার?
এগুলো বাজিগর, এগুলো চারশো টাকা জোড়া, পাঁচটা পাখি চারশো টাকা জোড়া।
বাচ্চা পাখি চারশো টাকা জোড়া। হ্যাঁ,
আর এলবিনো এই যে এক জোড়া রানিং পেয়ার আছে, একদম রানিং ডিম বাচ্চা করা, এটা সাতশো টাকা জোড়া।
যে অ্যালবিনিও রানিং পেয়ার আছে, এটা সাতশো টাকা জোড়া। এই জায়গায় ককাটেল আছে অনেক সুন্দর
ককাটাল এটা লটিনো, এটা ডিম, এটাও রানিং পেয়ার, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
লুটিনো, এটা পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারো।
হ্যাঁ,
অস্ট্রেলিয়ান ঘুঘু আছে এই জায়গায়, ঘুঘু গুলা কেমন?
ঘুঘু গুলা ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। এগুলো কি সব রানিং?
রানিং ডিম বাচ্চা করা।
ডায়মন্ড আপ ঘুঘু আছে দেখা যায়,
নিচে ডায়মন্ড আছে, ওগুলো ডিম বাচ্চা করা ঘুঘু, বড় সাইজ দেখেন, অনেক বড় সাইজের ঘুঘু।
হ্যাঁ বিগ সাইজ গুলো।
হ্যাঁ, ওটা আটশো টাকা জোড়া, একদম আটশো টাকা।
এগুলো কত করে বিক্রি? একদম আটশো টাকা হলে নিতে পারবে। ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Mobile number zero one seven three Six five seven five six double zero.
লোকেশন?
Mirpur বারো, কালশি ধবলক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মেরা দেখি নিয়ে আসছেন আজকে?
এই যে বাজিগার নিয়ে আসছি, কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, ঘুঘু আনছি।
অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে এই জায়গায়। বাজিগার কি এগুলো রানিং পেয়ার?
এগুলো হলো সব নিউ আডাল, এগুলি পাঁচশো টাকা জোড়া। এখানে ফুল আডাল, ডিম বাচ্চা করা, এগুলো হলো সাতশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এই যেগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট, এগুলো সাতশো টাকা জোড়া। আর অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড আপ গুগু দেখা যাচ্ছে,
হুম, এগুলো ডায়মন্ড গুলো আছে আপনার আটশো টাকা জোড়া,
আটশো টাকা। এগুলো কি রানিং?
রানিং।
রানিং পেয়ার। যে লাভবার্ড দেখা যাচ্ছে তিন পিস, চার পিস, সাড়ে তিন হাজার টাকা জোড়া, কালার ম্যাচিং।
লাভবার্ড হলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া। জি জি।
এই জায়গায় কিছু বাজিগার আছে যেগুলো
বাজিগার এগুলো হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আছে, ককাটেল আছে, এগুলো তিনোটাই টেম করা।
এগুলো হলো টেম, আপনার টেম, তিনোটাই টেম করা।
এগুলো বয়স কেমন?
এগুলো হলো আপনার সাড়ে তিন চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস। এগুলো কত করে বিক্রি করে?
এগুলো হলো আপনার ষোলোশো সতেরোশো টাকা পিস।
ষোলো থেকে সতেরোশো টাকা পার পিস। অ্যালবিনিও ককাটেল আছে জায়গায় এক পেয়ার, অনেক সুন্দর।
জি, এটা এটা হলো জোড়া আছে, এটা নিলে চার হাজার টাকা।
এটা বয়স কেমন?
ফুল আডাল, ডিম বাচ্চা করা।
ফুল এটাল ডিম বাচ্চা করা। অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ।